আর কুদালের ওইখানে রাখেন, কুদালে রাখেন।
দাদা ভাই সামনে আনা ওটা দাও তো, ওই কোনা কলমের কোনা কোনি করে একবারে কলমের ভিতর লাই। হ্যাঁ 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 কোদাল এখানে, কোদাল লাগা দে, কোদাল লাগা দিকে, অত দূর লাই, ওদিকে লাই,
আরো একটু আগে।
এদিকে এদিকে টানা লাও, এদিকে টানা লাও, মালগালা কোদাল টানো আগাল দে। হ্যাঁ এলে হ্যাঁ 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 হ্যাঁ
গাড়ি চালাবো কোন
বিট হয়ে গেছে কেন লাউ? বিট কেন হয়েছে? পিটছিস না, বিট হয়েছে কেন? হ্যাঁ বিট হবে কেন?
হ্যাঁ, না, পরে ঠিক হবে এটা। এই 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 কোনাতে আর এই হ্যাঁ হ্যাঁ, এই এই এইটা এতক্ষণে একটা কাজ করলো এখানে। হ্যাঁ,
পিছন দিয়ে বাড়ি দে, কাটার পিছন দিয়ে বাড়ি দে।
এমনি দেখতে পারে না রে ভাই।
বাস্তবে এটা
মহাজন শিখতে শিখতে পাকতে পাকতে মহাজনে ঘুরিয়ে যাবে। মহাজন শিখতে মিস্ত্রি চালাবি,
আমাদের এদিকে তুলনা, বুঝছেন ভাই,
না পাচ্ছে
টাকা ফেলে দিয়ে যাবে পুরাতন বিল্ডিং,
মিস্ত্রি কন্ট্রাক্টারি শিখতে শিখতে মহাজনে মহাজনে
সব আছে। ওইদিকের বিল্ডিং মহাজনগুলো বেশি চালাক এদিকের থেকে, ওই ওইদিকের মহাজনগুলো আমাদের এদিকের মহাজনের থেকে বেশি চালাক।
একদম খুব
ওই দেখা যায় একটা দুটো বিল্ডিং করছে বা বন্ধু করছে, ঘুরছে, ওদের তো কোনো কাজ নেই। আমাদের এদিকে মানুষ কাজ কাম করে, ওরা তো কোনো কাজ নেই, ঘুরে বেড়ায় সারাদিন টোটো করে। যারা কাজে তারা বিদেশ চলে গেছে, আর যারা ঘুরে বেড়ায় তারা দেশে বসে আছে।
বাইরে খাচ্ছে এবারে।
এই বাইরে ফেলিও না, আসতে
টাকা খরচ ঠিকই করছেন, এই পাইপ দুই হাজার পাঁচ হাজার
আরে না, পাইপ আপনি তো পাওয়া যায় না, কই দেখেন ওটা বাজার ঘুরে
কি পাই কি করলেন
পাওয়া যায়নি, পাওয়া যায়নি।
আমি যেদিন পাইপ নিয়ে আসার কথা বলতে এমন মজুর পেয়েছে
তো টেনে ছিল এটা যেটা সকেটটা আছে ওই পাইপটা নেবেন না, সকেটটা যে মাল ওটা অরিজিনাল মাল,
হুম, সকেটটা অরিজিনাল মাল।
নাহলে ফ্লেক্সিবল পাইপ।
এ দু চারটা ব্লক থাকলে জানা এনে দিস তো, এই রডটা বাইন্ডারটা এতে নিশ্চয় না দেখালে যা।
সোজা করে দাও, সোজা করে দাও। ওই বলো পর্যন্ত যাক,
সোজা করে দেখ, হ্যান্ডার পিঠে দেখ, দেরি করে লাভ নাই তো।
এই বাগা যাক, এই বাগা আসবে।
না না না, এটা সোজা করে দাও আগে, সোজা করে দে, তারপর তোমার আরো ওদিক পিঠে তোরা আবার মাল ফেলবেন।
না না, এটা সোজা করে দেন।
তোমার তো ঘুরবা কয় নাই। ফেলো ফেলো, উঁচা হলো, উঁচা হলো দাদা, মাঝখানে উঁচা হলো।
আগে নেন, আগে নেন। হ্যাঁ
আরো টান, আরো টানি যা, আর তাহলে লাভু আর টান দে না।
এই যে, এই যে, এই যে।
আরে কান্নি কে হাফ ইঞ্চি
এই হ্যাঁ, এই এটাতে এই ডবল করে বলো, এই রডটাতে দে তো, মাঝখানে দে তো, বলক দে তো, বান্ধন ছুড়িয়েছে, বলক নাই তাহলে কিছু নাই, কিছু বলক ডবল করে দে, ডবল করে দে, চার দে, চার ডবল করে চার। হ্যাঁ দে তো, দু জাতে দে, তাহলে একটু সরে ওদিকে, ওদিকে আটটা দে। হ্যাঁ ওখানে দে, ওইখানে দে, দে তো, হ্যাঁ দে তো।
ওই তারগুলো ছিঁড়ে গেছে।
হুম, তারা ছিঁড়েছে, হাঁটাহাঁটি তো বলক ছিল না, হাঁটাহাঁটি করে ছিঁড়েছে।
ওই যে একটা গুনে আছে যা।
দুটা গুনে আছে মানে লেখে পেঁচে দে, তিনটা চারটা রড ছিঁড়েছে, দে বেঁধে দে।